Welcome friends, আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ ফের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে। আজকেও শুনানি হয়, আপনারা জানেন, সেই সংক্রান্ত আপডেট পেয়েছেন এবং অর্ডারও প্রকাশিত হয়ে গেছে এবং এই অর্ডারে কী লেখা আছে অবশ্যই দেখবেন। আগামী বারোই আগস্ট মঙ্গলবার পড়েছে, ওই দিন মামলাটি কখন উঠতে চলেছে অর্ডারে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আরও কী লেখা আছে জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। এই যে আজকে আইটেম নাম্বার দশ ছিল, কোর্ট নম্বর বারো ছিল, Supreme Court of India record of proceeding, এবং এখানে দুই পক্ষের আইনজীবীরাই ছিলেন। এবং লাস্টে দেখাই মূল জায়গাটা যে অর্ডারে কী লেখা আছে, ভালো করে সবসময় অর্ডার দেখবেন যে অর্ডারে কী লিখলো সুপ্রিম কোর্ট, সেই জন্য ভিডিওগুলি শেয়ার করি। এই যে upon hearing the counsel the court made the following order list on twelve August two thousand twenty five at two P M. তাহলে দেখছেন আগামী মঙ্গলবার সবাই যেন শুনানি হবে, কিন্তু শুনানিটা কিন্তু ওই যে গত দুদিন যে শুনানি হয়েছে, আজকেও সেইভাবে দীর্ঘ শুনানি হয়নি। গত দুদিন যে দীর্ঘ শুনানি তাতেই কিন্তু হয়তো যা যা ডিসিশন নিয়ে নিয়েছেন যে কী রায় হবে না কী হবে, রায় হয়তো কিছুদিনের জন্য রিজার্ভ থাকবে, তারপরে ঘোষণা হবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দুপুর দুটোই উঠবে, কিন্তু মানে সেকেন্ড হাফে উঠতে চলেছে ডিএ মামলাটি বারোই আগস্ট দু হাজার পঁচিশ। কজ লিস্টও জারি হয়েছে, তবে কজ লিস্টে এখনও সিরিয়াল নাম্বার আসেনি। সিরিয়াল নাম্বারটা ফ্যাক্টর নয় এখন, আগেও বলেছি, কারণ ডিএ মামলা যে গুরুত্ব সহকারে শোনা হচ্ছে, তিন দিন পর পর হিয়ারিং হলো, ও দেখছেন যে দীর্ঘ হিয়ারিং হয়েছে এবং দুপুর দুটোয় উঠবে এখানে লেখাই আছে। সুতরাং সিরিয়াল নাম্বারটা কোনো ফ্যাক্টর নয়। সিরিয়াল নাম্বার একটা কেস যেহেতু একটা কোর্টে অনেক কেস থাকে, তাই একটা তো দিতেই হবে, কিন্তু কনফার্ম একদম শুনানি হবে দুপুর দুটোয় উঠতে চলেছে আগামী মঙ্গলবার। অবশ্যই আপডেট দ্রুত সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।